এই যে সোজা।
এটা হচ্ছে মেট্রো রেল মতিঝিল স্টেশন। দেখেন, এটা হচ্ছে এবি ব্যাংক, এটা বিসিআইসি ভবন। আর যেটা এই যে বড় ভবনটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূবালী ব্যাংক। একটু সামনে গেলে হক চত্বর। আর এটা হচ্ছে মেট্রো রেল স্টেশন। এই পাশে হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। যে আর যে ভবন, গোলে ভবনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অনন্ত জলিল। অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ, এটা হচ্ছে সে ভবন।